একটা ইট মারলেন এভাবে, এটা হত্যা। আপনি বাঁশ দিয়ে এভাবে মারলেন ওরে, এটা হত্যা। সন্ত্রাস অপবিত্র। ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, অন্যায়ভাবে কোনো পশু পাখিকে হত্যা করবেন না, অন্যায়ভাবে চড়ুই পাখিকে অন্যায়ভাবে হত্যা করবেন না, চড়ুই পাখি পর্যন্ত অন্যায়ভাবে হত্যা করবেন না। ধরবেন, ধরে জবাই করে বিসমিল্লাহ বলে জবাই করে খাবেন, ঠিক আছে। কিন্তু গাছে বসে রয়েছে বেচারা, আপনি একটা ইট মারলেন এভাবে, এটা হত্যা। এই বেচারা গাছে বসা, আপনি বাঁশ দিয়ে এভাবে মারলেন ওরে, এটা হত্যা। ওরে সুন্দরভাবে ধরেন, ধরার পর বিসমিল্লাহ বলে জবাই করেন, ঠিক আছে। নাসাইর বর্ণনা আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি দুনিয়ার মধ্যে কোনো চড়ুই পাখিকে যদি অন্যায়ভাবে হত্যা করে, মান কতালা উসফুরান আবাসা, কেউ যদি কোনো চড়ুই পাখিকে অনর্থক হত্যা করে, আজ্জা ইলাল্লাহ, চড়ুই পাখি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে মামলা করবে, নালিশ করবে, আল্লাহকে বলবে, আল্লাহ ইন্না ফুলানান কতালানি আবাসা, অমুক ব্যক্তি আমাকে শুধু শুধু হত্যা করছে, ওয়ালাম ইয়াকতুলনি লিমান ফাআ, আমারে কোনো উপকারের কারণে হত্যা করে নাই, মাবুদ আমারে যদি জবাই করে খাইতো ঠিক ছিল, কারণ আমাকে তার জন্য হালাল বানাইছেন, কিন্তু আমি বসেছিলাম গাছের ডালায়, এই লোক শুধু শুধু নিচ দিয়ে যাইতেছিল, আমারে মাইরা পানিতে ফেলাই দিছে। এরকম মামলা করবে আল্লাহর কাছে। এখন বলেন, কোনো পাখি যদি মানুষের বিরুদ্ধে হত্যার মামলা করে, তাহলে মানুষ যদি অন্যায়ভাবে হত্যা করা হয় সেটার কি অবস্থা হবে? হ্যাঁ, আর যদি কোনো মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করা হয় সেটার কি অবস্থা হবে? প্রথমে বললাম পাখি, পরে বললাম মানুষ, পরে বললাম মুসলমান। কি বললাম? প্রথমে বললাম পশু পাখি, পরে বললাম মানুষ, পরে বললাম মুসলমান। কোনো মুসলমানকে যদি অন্যায়ভাবে হত্যা করা হয় এটার কি হবে? আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় ভয়ঙ্কর অপরাধ করা থেকে, চিন্তা করা থেকেও আমাদেরকে হেফাজত করেন। জিহাদ মুসলমানদের অধিকার, জিহাদ মুসলমানদের একটা অধিকার। সন্ত্রাস অপবিত্র, জিহাদ পবিত্র। তেরো বছর কাফেররা মুসলমানদের উপর সন্ত্রাসী আক্রমণ চালিয়েছে, তেরো বছর। কাবা চত্বরে আমার হাবিব নামাজ পড়তেছে। সহিহ বুখারীর বর্ণনা, আবু জাহেল বলল, আইয়ুকুম ইয়াতি বিজাজুরি জালি বিজাজুরি আলি ফুলান, অমুক এলাকার ওটের নারী বুড়ি পসরা পায়খানা নাপাক গোবর আনবা, আনার পর মোহাম্মদ যখন সেজদায় যায় তার এই গলার এই জায়গায় দিয়ে দিতে পারবা এমন কেউ আসো? উকবা দাঁড়ায় গেছে, দাঁড়ায় কো আমি পারবো। সত্যি সত্যি অমুক এলাকায় গেছে, ওটের নারী বুড়ি পায়খানা পসরা বানছে, আনার পর হাবিব সেজদায় গেছে, নবীর এই গলা মোবারকের এখান থেকে এইভাবে কাঁধ আর পিঠের উপরে ওটের পসরা পায়খানা এইভাবে দিয়ে দিস. আপনারা বলেন এটা কি সন্ত্রাসী? বলেন এটা কি? বলেন এটা কি? নবীজি সেজদা থেকে মাথা উঠাইতে পারতেছে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু জাহেল আর তার সাথীরা হাসতে হাসতে একজন আরেকজনের উপর পড়ে আর কয়, দেখ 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 কেমন দেখা যায়, এরকম হাসতেছে।
কাবা চত্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই উকবা পাপিষ্ঠ আরেকদিন আসছে, আসার পর নবীর গলার মধ্যে চাদর পেঁচাইছে, চাদর পেঁচায় দুই দিক থেকে টান দিছে, নবীরে ফাঁসি দিয়ে মেরে ফেলবে। নবীরে কি দিয়ে মারবে? এটা কি বলেন? সন্ত্রাসী। এটা কি? হযরত খাব্বাবের উপর আক্রমণ, সন্ত্রাসী। হযরত বেলালকে মারতে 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 উত্তপ্ত বালুর মধ্যে শোয়া দেওয়া, এটা সন্ত্রাসী। হযরত আম্মারকে মারতে মারতে রক্তাক্ত করা, এটা সন্ত্রাসী। হযরত আম্মারের মা সুমাইয়াকে রক্তাক্ত করা, এটা সন্ত্রাসী। হযরত আম্মারের বাবা ইয়াসেরকে রক্তাক্ত করা, এটা সন্ত্রাসী। তেরো বছর সন্ত্রাসগিরি শুধুমাত্র সহ্য করলেন। সূরা হজের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর কত? উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যাদেরকে আক্রমণ করা হচ্ছে তারা মাজলুম, তাদেরকে জুলুম করা হয়েছে। তেরো বছর পর আল্লাহ বললেন উজিনা, এখন জিহাদের বিধান দেওয়া হলো তোমাদেরকে যে অত্যাচার করছে। আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হক, যাদেরকে অন্যায়ভাবে তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, অধিকার বঞ্চিত করেছে তোমাদেরকে, এবারে অধিকার ফিরে পাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্ত্রাসী কর্মকাণ্ড নামক অপবিত্রতা দূর করার জন্য ইসলামের পবিত্র বিধান জিহাদ আল্লাহ দিয়েছেন। কয় বছর সন্ত্রাসী সহ্য করছে? এখন সমস্যা হলো কি, আপনারা এলাকার চা স্টলের সামনে বৈশা যারা কথা বলে এদেরকে পার্সোনালি গিয়ে বুঝাইতে হবে। আপনাকে দাওয়াতে বলতে হবে, কাকা আবু জাহেল যে নবীজির এইভাবে রক্তাক্ত করছে, কামটা কি ঠিক করছে? কাকা বলবে না, ওইরকম করছে, আমি থাকলে খবর আছিল, ও বলবে এরকম। এরপরে বলবেন এইভাবে নবীর গলায় ফাঁস দিয়ে নবীরে হত্যা করতে চাইছে, তখন বলবে এগুলো তো অন্যায়। এইভাবে এই মানুষগুলা এলাকার সাধারণ যারা পড়াশোনাও করে না তাদেরকে বুঝাইয়া বলবেন, আচ্ছা বলেন এই কাজগুলা কি ঠিক না অন্যায়? তখন সেও বলবে এগুলো অন্যায়। বলবেন এই জাতীয় অন্যায় করছে তেরো বছর কাফেররা, এগুলাই সন্ত্রাসী। এই সন্ত্রাসী খতম করার জন্য কি করা দরকার এরে জিজ্ঞাসা করবেন। তখন তারাই বলবে এটার জন্য তো কিছু একটা পদক্ষেপ নিতে হবে। তখন বলবেন এই পদক্ষেপ স্বরূপ তখন আল্লাহ তেরো বছরের এই সন্ত্রাস নামক অপবিত্রতা দূর করার জন্য পবিত্র বিধান জিহাদ আল্লাহ দিয়েছেন। আর কত? এবার তাদের এই সন্ত্রাসগিরি প্রতিহত করার জন্য আমি আল্লাহ জিহাদের বিধান আপনাদেরকে দিয়ে দিলাম, জিহাদের মাধ্যমে আপনারা আপনাদের অধিকার আদায় করে নেন। কিন্তু আমাদের সমস্যা, আমরা এটা বুঝাইতে পারতেছি না, এটা বুঝাইতে হবে পার্সোনালি। জিহাদ শুনলে আমাদের সমাজের কিছু মানুষ, এই তুই ঘরে থাইস, হুজুরে যাইলে যা, বসে থাক। আম্মা হুজুরে বলছে দৌলতপুরের ওলামায়ে কারাম আগামীকাল নবীর ইজ্জত রক্ষার জন্য একটা মিছিল করবে, তাই নাকি? হ্যাঁ, হুজুরে যাক, তুই ঘরে বসে থাক। ওই যে মা বাপ উনি বুঝতেছে যে মানে কি, মানে এরকম একটু মিছিল করা, নবীজির জন্য একটু আপনার মায়া প্রদর্শন করা, উনি বুঝতেছে কি এটা মনে হয় কি জানি, ওই যে আমাদের মাথায় ঢুকে গেছে কি জানি। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন।